বন্ধুরা, এই দেখেন আমি ডাবটা নিয়েছি। এই যে ডাবটা আমি এখন কেটে নেব। এই যে ডাবটা আমি কাটছি, দায়টায় ধার নেই, ডাবটা আমি আস্তে আস্তে কেটে নিচ্ছি। এই যে আমি পারছি না, ডাবটা আমাকে কেটে দিচ্ছে। ডাবটা কাটা হয়ে গেছে। এই যে ডাবটা কাটা হয়েছে, জলটা রেখে দিছি। জলটা খেয়েই তো আমরা ডাবটা ফেলে দিই না, ডাবটা আমি আজকে ফেলবো না। এই ফেলানো জিনিস দিয়ে কত কিছু রান্না করে খাওয়া যায়। এই দেখেন আমি মালাইটা ভালো করে খুঁজে নিচ্ছি, আর জলটা খেয়ে নিচ্ছে। জলটা আমার মেয়ে খেয়ে নিচ্ছে। আর এই মালাইটা আমি খুঁজে নিচ্ছি। এই যে এক পাশ খোঁচা হয়ে গেছে। আমরা ডাব খেয়ে তো ডাব ফেলেই দিই, মালাইটাও ফেলে দিই। ফেলে দিয়ে লাভ কি, দেখি এই ডাবের মালাই দিয়ে কিছু করে খাওয়া যায় নাকি। এই যে ডাবের মালাইটা ভালো করে খুঁজে নিলাম। এই দেখেন, এই যে এটা একটু শক্ত হয়ে গেছে, একদম নরমও থাকে। আর আমাদের তো ডাবের বাগিচা, ডাব আমাদের সবসময় বিক্রি হয়, ঘর থেকে রিক্সায় করে এসে নিয়ে যায়। আর আমরা অনেক ডাব তো পড়ে থাকে, আমাদের অনেক বড় একটা বাগিচা আছে, শুধু নারকেল বাগিচা। এই যে এরকম ডাব তো আমরা সবসময় ফেলেই দিই জল খেয়ে। আর আজকে দেখি এই ডাবের মালাই দিয়ে কিছু করা যায় নাকি। এই যে ডাবের মালাইয়ের উপরে ইচ্ছে। আর এখানে আছে চিংড়ি মাছ, এই দেখেন এই যে চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছের মাথাও আছে। চিংড়ি মাছের মাথাটাও তো আমরা অনেক সময় ফেলে দিই, তাই চিংড়ি মাছ আর চিংড়ি মাছের মাথা দিয়ে আর এই ডাবের মালাই কেটে ভালো করে মিক্সিতে পিষে নিলাম। এই দেখেন, এই যে অনেক সময় আমরা চিংড়ি মাছের মাথাটা ফেলে দিই, ভেজে রাখি বা খাই না। আজকে এই চিংড়ি মাছ ওই গামলায় দেখেছেন, ওইগুলি চিংড়ি মাছ আর চিংড়ি মাছের মাথাও আছে, আর ডাবের মালাই দিয়ে একসাথে পিষে নিচ্ছি। এই দেখেন এই যে। আর এখানে নিয়েছি বড় একটা পেঁয়াজ আর কয়টা ধনে পাতা, আর ওখানে আছে কয়টা <clears throat> কাঁচা লঙ্কা। আমি এখন পেঁয়াজটা কেটে নেব, ভালো করে কুচি কুচি করে কেটে নেব। এই যে বন্ধুরা, আমি না চাকু দিয়ে তো ভালো পারি না, আমি সবসময় বটিতে কাজ করি তো, তাই বটির কাজ করার অভ্যেস। আর এখন আমি মাজার যন্ত্রণায় বসতে পারি না, চাকু দিয়ে কোনো মতে একটু কাটাকুটি করি। এই যে আস্তে আস্তে পারি, সেরকম জোরে আমি পারি না। ধনে পাতাগুলো কেটে নিচ্ছি। আর এই যে চারটা পাঁচটা কাঁচা লঙ্কা নিচ্ছি, এটাও আমি কেটে নেব।
এই যে বন্ধুরা, আমার সব কাটা হয়ে গেছে। এখানে মরিচ কুচি, পেঁয়াজ, আদা, রসুন বাটা, আর এখানে চিংড়ি মাছটা কুচি কুচি করে কেটে রেখেছি। এই যে দেখেন, এই যে বোর্ডের উপরে। আর এখানে নারকেল বাটা আর চিংড়ি মাছের মাথা বাটা আছে গামলায়। এই যে সব দিয়ে দিচ্ছি এক এক করে, রসুন বাটা, আদা বাটা, আর এখানে কাঁচা লঙ্কা কুচি, আর এখানে আছে ওই চিংড়ি মাছ কুচি। এই যে মাথাগুলো বেটে দিচ্ছি, মাছগুলো কুচি করে দিচ্ছি। আর এখানে আছে হলদি, লবণ, মরিচ, জিরের গুঁড়ি। সবটা দিয়ে এখন ভালো করে মাখাবো। আর একটু অল্প একটুখানি ময়দা দিয়ে দেবো, এতে না বড়াটা ভাজলে একটু মুচমুচে হয়। এই যে অল্প একটুখানি ময়দা দিয়ে দিচ্ছি। আজকে দেখবো বন্ধুরা ফেলে রাখা জিনিস দিয়ে কেমন লাগে খেতে। সব কিছু দিয়ে একসাথে মাখাবো। আর এই পাশে গ্যাসটা জেলে নিচ্ছি। এই যে ভালো করে মাখাচ্ছি। ভালো করে মাখানো হয়ে গেছে। একটা ডিম দিয়ে দিচ্ছি এর ভিতরে, বেশ বড়াটা আমার ফুলবে আর মচমচেও হবে। এই ডিমটা দিয়ে একটু ভালো করে মেখে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম সেই কুচানো ধনেপাতা, এগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। এই পাশে তেল গরম হয়ে গেছে। এই দেখেন বড়াটা দিয়ে দিচ্ছি। এই যে বেশ হাতের উপর দলা করে বেশ বড়াটা দিয়ে দেবো। এই যে বড়াটা দেওয়া হয়ে গেছে, চারটা, এই যে পাঁচটা। এরকম করে বড়ার গোলাগুলো সব দিয়ে দেবো। একটুখানি জায়গা ফাঁকা আছে, ওখানেও দিয়ে দিলাম। আর ধরবেন না, অন্য খোলায় আবার দিয়ে দেবো এই খোলাটা হলে। এই যে বন্ধু, এখন এক পাশ হয়ে গেছে, আর এক পাশ ফিরিয়ে নিচ্ছি আমি। এই দেখেন বড়াগুলি কত সুন্দর লাল লাল হচ্ছে।
এক এক করে সব আমি পাল্টি করে দিচ্ছি। সব কয়টা আমার ফেরানো হয়ে গেছে। এখন আমি এক এক করে সব তুলে নিচ্ছি। এই দেখেন কত সুন্দর লাল বেশ মুচমুচি হয়েছে। এই দেখেন, এই দেখেন আমার এক খোলা ভাজা হয়ে গেছে, আরও বাটিতে এখনও আছে গামলায়। এই দেখেন, এই দেখেন বন্ধু, আমি খেয়ে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। এই দেখেন ভিতরে কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর এই দেখেন আমি খেয়ে দেখাচ্ছি, ওহ খেতে খুব ভালো হয়েছে। এই যে আপনারাও এরকমভাবে বানিয়ে খাবেন, ভালো লাগবে। ডাব, একটু ডাব তো আপনারা ফেলেই দেন খেয়ে, জল খেয়ে, এই মালাইটা দিয়ে এরকম করে খাবেন। আর চিংড়ি মাছের যে মাথাটা ওটাও তো ফেলে দেন, এই চিংড়ি মাছের মাথা, ডাব আর ওর ভিতরে একটু চিংড়ি মাছ কুচি করে দেবেন, দিয়ে বেটে ভালো করে বড়া ভেজে খাবেন, খুব ভালো লাগবে। আর আমার এই বড়া ভাজাটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আমি আবার অন্যরকম ফেলে দেওয়া জিনিস দিয়ে আবার একটা জিনিস করে আপনাদের দেখাবো।